আজকের গোকুলাম কেরালাকে mohammedan FC 3-2 গোলে হারিয়ে দিয়েছে। মোহামেডানের হয়ে প্রথম হাফের 20-25 মিনিটের মধ্যে দুটো গোল করে দেয়, এক হচ্ছে হার্নান্ডেজ আর একটা হচ্ছে গোমস। সেকেন্ড গোলটা অ্যাবসলুটলি রকিং গোল ছিল, যেই গোলটা মোহামেডানের হয়ে করেছে গোমস, অসাধারণ গোল, অসাধারণ গোল, যেভাবে ফিনিশ করলো একদম টপ লেভেলের ফিনিশ, টপ লেভেল। হ্যাঁ, এবং তারপরে ফের ইঞ্জুরি টাইমে গোকুলাম কেরালা খেলাটাকে 2-1 করে দেয় নৌফলের গোলে, এবং আরেকটা গোল করে কৃষ্ণা, যেটা গোল করে সমতায় ফেরায় গোকুলামকে। ইকুয়ালাইজারটা এনে দেয় এই কৃষ্ণা বলে প্লেয়ারটা, অসাধারণ গোল, ডিফেন্ডার হিসেবেও ভালো করেছে এবং আজকের গোলও করেছে অসাধারণ। যখন 2-2 খেলার রেজাল্ট হয়ে যায় তখন কিন্তু সবাই ভেবেছিল যে mohammedan হয়তো এই ম্যাচটা থেকে পয়েন্ট লুজ করতে চলেছে। 2 গোলে লিড নিয়ে 2 গোল খেয়ে গিয়ে যখন 90 প্লাস 95, 96, 97 মিনিটে খেলাটা চলে গেল, তখন সবাই আমরা ভেবেছিলাম যে mohammedan হয়তো এই ম্যাচটা ড্র করে ফিরছে এবং সিনিজি ডেকানের বিরাট একটা লাভ হতে চলেছে। কিন্তু না, তখনও খেলা শেষ হয়নি। lalhlansanga বলে প্লেয়ারটা মোহামেডানকে আজকের উইনিং ম্যাচটা পার করে দিয়ে দেখালো, উইনিং করে দেখালো টিমটাকে, mohammedan টিমটাকে। lalhlansanga গোলটা করে মোহামেডানকে শুধু অক্সিজেন দেয়নি, মোহামেডানকে পরের বছর ISL-এ আসার একটা টিকিট পাইয়ে দিল বলতে পারেন। এইটাই বলছি, হ্যাঁ, পরের বছর টিকিট পাইয়ে দেওয়ার কাজটা করলো lalhlansanga। তো mohammedan এই ম্যাচে ফার্স্ট হাফে অসাধারণ যেমন ছিল, ফার্স্ট হাফের 30-35 মিনিট অবধি, তারপর থেকে কিন্তু গোকুলাম কেরালা খেলাটাকে ধরতে থাকে এবং 90-95 মিনিট অবধি এরা লড়াই করে যায় এবং lalhlansanga গোল করে এই ম্যাচটাকে গোকুলামের যেটা ড্র হওয়ার কথা ছিল ড্রটাকে ছিনিয়ে নিল এবং মোহামেডানকে পুরো 3 পয়েন্ট এনে দিল, যেটা মোহামেডানের জন্য আজকের ম্যাচে খুবই দরকার ছিল। এই ম্যাচটা জেতার ফলে মোহামেডানের হলো কি না, mohammedan I-League থেকে ISL-এ যাওয়ার এক ধাপ এগিয়ে গেল, বলা চলে 90% শিওর হয়ে গেল mohammedan যে আমরা পরের বছর আমরা ISL-এ খেলতে চলেছি।
তো এই ছিল আজকের mohammedan এর ম্যাচ। mohammedan প্রথম হাফে ভালো ফুটবল উপহার দিয়েছে বেশ কিছুক্ষণ, তারপরে against of play, run of play ওরা কিন্তু কামব্যাক করেছে। বলা ভালো যে mohammedan আজকের পাসিং ফুটবলে অত ভালো ছিল না, গোলগুলো পেয়ে গেছিলো ঠিকই, কিন্তু গোকুলাম কেরালা প্রথম থেকেই আজকের ভালো ভালো পাসিং খেলছিল, প্রচুর পাস খেলেছে আজকের গোকুলাম কেরালা। তার ফলস্বরূপ ওরা পেয়েছে যে 2-2 ইকুয়ালাইজারটা, এবং 2-2 ইকুয়ালাইজার হয়ে যাওয়ার পরে হয়তো গোকুলাম কেরালা ভেবেই নিয়েছিল যে ম্যাচটা নয় ড্র করবো নয় জিতবো, কিন্তু সেই জেতাটাকে জিততে দিলেন না lalhlansanga। এটা অসাধারণ উইন mohammedan এর জন্য, এবং কলকাতার ফুটবল যে আগামী দিনে একটা ঝড় উঠতে চলেছে পুরো ইন্ডিয়া জুড়ে, সেটা কিন্তু যখন mohammedan ISL-এ আসবে তখনই দেখে নেবেন। তিনটে টিম, মোহনবাগান, ইস্টবেঙ্গল, mohammedan, এই তিনটে টিম ইন্ডিয়ান ফুটবলের সব থেকে বড় টিম যারা isl খেলবে। মানে বুঝতে পারছেন বাংলার স্ট্যান্ডার্ডটা কোথায় চলে যাবে তখন। তো mohammedan সমর্থকদের জন্য অভিনন্দন, আপনারা মাঠে যান এবং খেলাটাকে উপভোগ করুন এবং দলকে সমর্থন করে দলটাকে চ্যাম্পিয়ন করে ISL-এ আনুন। ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে শেয়ার করুন।